সিদ্দিকি অনন্য নেতৃবৃন্দ বীরবাষণডা কসত리পাড়া পার্কি ও অন্যান্য জায়গার ভাই বন্ধুরা আপনাদের আমি আমার পক্ষ থেকে আজাদের পক্ষ থেকে আমার পরিবারের পক্ষ থেকে অভিনন্দন এবং সালাম জানাচ্ছি বসেন আপনারা আপনারা খুব ভালো করেই আমাকে চিনেন আমি একটা জিনিস উপলব্ধি করেছি কোনো বড় কাজ করার পরে কারো বেশি দিন বাঁচা উচিত না আল্লাহ আমাকে কেন বাঁচিয়ে রেখেছেন তা আল্লাহ জানেন আমি জানি না আমার মুক্তিযুদ্ধের মধ্যে মারা যাওয়া উচিত ছিল অথবা মুক্তিযুদ্ধের পরপরই অথবা বঙ্গবন্ধু মারা যাওয়ার পর আমি যে প্রতিবাদ করেছিলাম সেই প্রতিবাদের সাথে সাথেই মারা যাওয়া উচিত ছিল যদি মারা যেতাম তাহলে আজকে এই ছাগলেরা এত কথা বলতে না না কি দুর্ভাগ্য আমরা মুক্তিযুদ্ধ করলে আজকে যারা বড় বড় কথা বলে তারা জারু সন্তান হতেন কিনা আমরা কেউ বলতে পারি না মায়ের ইজ্জত বোনের ইজ্জত বাঁচানো কি আমাদের অপরাধ হয়েছে পাকিস্তানি হানাদারদের পরাজিত করা কি আমার অপরাধ হয়েছে কেন জানো মানুষের মধ্যে আজকে সেই চেতনা কাজ করে না আমি আজকে দশ বারো দিন ঘুরছি চার দিন আগে গিয়েছিলাম বল্লা আমার খুবই প্রিয় জায়গা বল্লা যুদ্ধের মধ্য দিয়ে আমরা টাঙ্গাইলে মুক্তিযুদ্ধের বিজয় এনেছিলাম বিজয়ের সূচনা করেছিলাম সেই বল্লাতে খুব সম্ভবত সাতটার সময় গিয়েছিলাম সন্ধ্যা সাতটায় আমি বল্লায় অনেক মিটিং করেছি কিন্তু চার দিন আগে সন্ধ্যা সাতটায় যে মিটিং আমি দেখেছি নির্বাচনী একটি বৈঠক না হলেও আপনাদের অর্ধেক মানুষ সেখানে উপস্থিত ছিল আমি এই রকম বৈঠক আমি দেখি নাই আমার বোক জুড়িয়ে গেছে সেখানে মানুষের আগ্রহ দেখে উপস্থিতি দেখে আজকেও আপনাদের এখানে এত মহিলার এসেছে যেখানে মেয়ে আছে সেখানে বিজয় আছে আল্লাহর তরফ থেকে বিজয় আছে আমি খুব খুশি হয়েছি গতকালকে আমি পশ্চিমে গিয়েছিলাম প্রথম মনে হয়েছিল যে কি যেন কি হয় আজাদের আনারস পশ্চিমে আছে কিনা আমার কিন্তু মনে হলো এই পুবের চাইতে পশ্চিমে আনারসের রস অনেক বেশি আমার মনে হয়েছে আমি লম্বা চূড়া মানুষ আমরা সবাই লম্বা আমরা লম্বা চূড়া মানুষ প্যাস পুজ বুঝি না আল্লাহ রসুল সারা কাউরে ভয় করি না লতিফ ভাইকে আপনারা ভোট দিছেন লতিফ ভাইয়ের কাজের জন্য তার সব থেকে ছোট উনি হলেন বড় এটা হলো ছোট মা আমাদের হাতে তুলে দিয়ে গেছে আপনারা যদি তাকে ভোট দিয়ে উপজেলা পরিষদের চেয়ারম্যান করেন আমি বলতে পারি সারা টাঙ্গাইল তো বটেই সারা বাংলাদেশে শ্রেষ্ঠ চেয়ারম্যানের দায়িত্ব এই আজাদ সিদ্দিকে পালন করতে পারবে কাজের মানুষকে কাজ দিতে হয় আমি তো খুব খুশি হয়েছি ইলেকশনের সময় আমি এখানে এসছিলাম এরকম মানুষ হয়েছিল আজকে একটু বেশি এবং বহু জায়গার থেকে এসছে আমি শখিবুরের লোক দেখতেছি ওই যে জালাল এসছে জালাল মেম্বার কাকরা জানের বেললালকে দেখলাম কাকরা জানের নানা জায়গার লোকের এসছে সব লোক যখন একত্র হয় তখন তার বিজয় আল্লাহর তরফ থেকে হয় এবং আমি আজাদকে বলতে পারি তার বিজয় আল্লাহর ঘরে গ্রহণ করা হয়ে গেছে এবং একুশ তারিখে আপনারা দয়া করে নিজে যাবেন ভোট কেন্দ্রে যাবেন নিজে ভোট দেবেন সাথে যারা আছে তাদেরকে নিয়ে গিয়ে একটা ভোট দেবার চেষ্টা করবেন আমি কিন্তু জানি যে এখন কাজের খুব সময় খুব কাজ কিন্তু একটা ভোট দিতে এক দেড় ঘন্টার বেশি লাগবে না এক দেড় ঘন্টা পরিশ্রম করে এক দেড় ঘন্টা নষ্ট করে যদি আপনার একটা ভোট সঠিক মানুষকে দিতে পারেন আনারস আনারসায় দিতে পারেন আগামী পাঁচ বছর সম্মানের সাথে থাকবেন কেউ আপনাদের স্পর্শ করতে পারবে না আমি সেদিন বল্লায় বসেছিলাম একটুক্ষণ আমার স্ত্রী আবার বললার মিষ্টি খুব পছন্দ করে আমি আমার মাকে যেমন ভালোবাসতাম এখন আমার স্ত্রীকেও আমি ওই রকমই ভালোবাসি কারণ আমার কাছে মনে হয় জন্ম দেয় মা ছোট্ট শিশুকে কোলে করে লালন পালন করে যারা ভালো মানুষ তাদের স্ত্রীরা শেষ বয়সে মায়ের মতো হয়ে যায় এবং আমার স্ত্রী সেটাই আমি তার কোনো কথা ফেলি না কোনো কথা তাই মিষ্টির জন্য বসেছিলাম পাঁচ ছয় বলছে স্যার গো বড় দাদা এমপি হওয়ায় বড় ভালো আছি এখন আর চুরি চামারি নাই এখন আর চান্দাবাজি নাই আমার আনন্দে বোক ভরে গেছে আমি বাসবো কদিন আর কত আমার আজকে আশি বছরের এক বছর কম আছে মাত্র আশি বছর এই দেশে মানুষ বাসে নাকি আল্লাহ কেন বাসে রাখছে এটা আল্লাহ জানে আমি কিছুই জানি না আমার পঞ্চাশ বছর বয়সে মৃত্যু হলে আমি ভালো হইতাম খুশি হইতাম করছি ছুটাছুটি করছি বঙ্গবন্ধু মারা গেছে বছর বছর বয়সে আমি সেই জন্য বলছি পাশে কিন্তু কোন প্রার্থী নাই কোন প্রার্থী নাই বীরভাষণ পার্কি বল্লা পাই করা তারপরে একটা কোক্ডরাগবারিক শাহদেবপুরে একটাও প্রার্থী নাই তাইলে এই ভোট তো আজাদের পাওয়া উচিত আজাদকে ভোট দেওয়া মানে কাদের সিদ্দিকিকে ভোট দেওয়া লতিফ সিদ্দিকীকে ভোট দেওয়া আইনের বার না থাকতে তো লতিফ ভাইও আসতো আমি তো এক ঘন্টা আগেও লতিফাইয়ের সঙ্গে কথা বলে আসছি